দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার, আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু কালেকশন করছে এবং কোথায় যাবে এবং কার মাধ্যমে কালেকশন করলেন আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা আজকে, কটা কালেকশন করলেন?
আজকে কালেকশন করলাম আমি দশটা গরু পাইনি, মানে পরে আছে ভাই টাকা তুলতে দেরি হয়েছে, পাঁচটা করছি, পাঁচটা এই ভাইয়ের জন্য।
আচ্ছা, হ্যাঁ পাঁচটা করছেন। আচ্ছা, কার জন্য করলেন? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
কাশীনাথপুর।
পাবনা কাশীনাথপুর। মেজবাউল ভাইকে পাইলেন কিভাবে আপনি?
এই
ইউটিউবের মাধ্যমে। কেমন সহযোগিতা করলো মেজবাউল ভাই?
ভালো,
আচ্ছা, লোক হিসাবে কেমন ভাই? আচ্ছা, উনি তো প্রকৃত একজন ব্যবসায়িক, আপনি তো নিজে আসে দেখছেন, সাক্ষাৎ প্রমাণ। আচ্ছা যাই হোক, ওনার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো আপনার কাছে?
মনে করেন মানুষের তো কমে আমি কিনে দিছি, বুঝছেন ভাইরা, কোক মানুষের তো কমে কিনে দিছে এই গরুগুলা, এক হাজার কমে কিনছি আমি, কমে কিনছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এক হাজার হলেও কমে কিনে দিচ্ছেন। কি কি ভাই কথা কাজে মিল পাইছেন? আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন? একটু দোয়া করে দেন মেজবাউল ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা মেজবাউল ভাই, গরুগুলো আমরা সুন্দরভাবে একটু দেখান তো।
এই গরুটা নাই, এটা আমার ব্যবসার জন্য দাম করছি না আমি সাতাশ হাজার ব্যবসার জন্য দেয়নি উনি, দেয়নি, পরে আসে উনি সাতাশ দুশো কম দিয়ে আমি নিয়ে দিছি, কম দিয়ে নিয়ে দিছি।
হ্যাঁ, ব্যবসার জন্য। আচ্ছা আচ্ছা, সাতাশের দুশো কম দে। আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা,
হ্যাঁ বাচ্চা শাহীওয়াল বাচ্চা দেখেন,
শাহীওয়াল বকনা বাচ্চা। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
বয়সটা এটা হবে পাঁচ মাস কাছাকাছি।
পাঁচ মাস, পাঁচ মাসের কাছাকাছি। আর এই পাশেরটা একটু দেখান তো, এই পাশেরটা,
এটা জোড়া নেওয়া হচ্ছে, এই দুটো, হ্যাঁ দুটো নেওয়া হচ্ছে।
এই যে জোড়া, জোড়া, আচ্ছা, জোড়া দুইটা, দুইটা জোড়া, জোড়া
এগুলা এগুলা সাড়ে বাইশ করে আপনার মনে কর পঁয়তাল্লিশ হাজার টাকা পড়ছে।
পঁয়তাল্লিশ হাজার, সাড়ে বাইশ করে পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ এটা বড়, এটা বড়, এটা একটু না সামান্য ছোট, হ্যাঁ কিন্তু মানে ভালো আছে।
এটা বড়, এটা বড় একটু, এটা সামান্য ছোট, মানে ভালো আছে। আচ্ছা, এত চিপ রেটে আসলে কিভাবে পাইলেন আপনি?
মানে একজন নিতে চাচ্ছে গরুগুলোর দাম করতেছে, আমি দেখতেছি গরুগুলো নেওয়া যায় ওই পথটায়, আমি যা চুপ করে নিয়ে নিছি, নিয়ে নিছি ভাইক নিয়ে নিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপ করে নিছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, চমৎকার কালেকশন।
আর আর ওনারা মানে পস্তাছে, ওনারা পায়নি গরু দুটা, পস্তাছে যে পালানো।
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এ এটা শাহীওয়াল ঝুলি।
এইটা সহি বলছে। আর ঝুলি দেখেন, ঝুলি দেখেন, দেখেন
আচ্ছা, এটা কত হইলো?
বাইশ,
বাইশ, বাইশ। এই পাশেরটা
এটাও বাইশ।
বাইশ। তাহলে এগুলা
কাশীনাথপুর, পাবনা কাশীনাথপুর।
কাশীনাথপুর পাবনা। আচ্ছা, তাহলে আজকে ব্যবসার কটা ছিল ভাই? ব্যবসার কটা?
ব্যবসার আমার ছিল ছয়টা, বিক্রি করছি,
ছয়টা বিক্রি করে দিয়েছেন, তার ভিতরে আমরা তিনটা মনে হয় দেখতে পাইছি।
দেখতে পাইছেন। হ্যাঁ
আচ্ছা যাই হোক, তো এরকম কালেকশন যদি কেউ ভাইয়ের মতো নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো।
কিভাবে পাবে দর্শক আপনাকে?
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ, হুম, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা মেজবাহুল ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।